গলসির কৈতাড়া মা বিশালক্ষী চ্যাম্পিয়ন ট্রফির চূড়ান্ত পর্বের ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হল। কৈতাড়া গ্রামবাসী বৃন্দের উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতা এবছর নবম বর্ষে পদার্পণ করল। জানা গেছে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মোট ষোলোটি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। বারোই জানুয়ারি শুভ সূচনা হওয়া এই টুর্নামেন্টের চূড়ান্ত পর্বে মুখোমুখি হয় বর্ধমান সুপার জায়ান্ট এবং দুর্গাপুর নীল একাদশ। ফাইনাল ম্যাচের আনুষ্ঠানিকতা প্রদীপ প্রজ্বলন, অতিথি সংবর্ধনা এবং জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে সম্পন্ন হয়। এরপর টসে জিতে দুর্গাপুর নীল একাদশ প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। নির্ধারিত দশ ওভারে আট উইকেট হারিয়ে একশো পঁয়ত্রিশ রান সংগ্রহ করে তারা। জবাবে ব্যাট করতে নেমে বর্ধমান সুপার জায়ান্ট একশো চার রান করতে সক্ষম হয়। ফলে একত্রিশ রানে দুর্গাপুর একাদশ চ্যাম্পিয়ন হয়। বিজয়ী এবং বিজিত দলকে ট্রফি সহ যথাক্রমে পঁয়ত্রিশ হাজার এবং পঁচিশ হাজার টাকা পুরস্কার প্রদান করা হয়। পাশাপাশি বিভিন্ন বিভাগের সেরা খেলোয়াড়দেরও পুরস্কৃত করা হয়। গলসি থেকে পরিতোষশীলের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।
বর্তমানে এই চিত্র থেকে বোঝা যায় গোটা বাংলার মানুষ কেমন আছে। আজকে বাচ্চা বাচ্চা ছেলেরা এই একদম প্রত্যন্ত গ্রামে এত মানুষ, গ্রামের মানুষ আজকে ক্রিকেট খেলা নিয়ে মেতে উঠেছে। এটা একটা উৎসব, এটা ভীষণ ভালো লাগছে যে আমরা সবাই ভালো আছি, তাই এত আনন্দ, এত খেলাধুলা, এত খেলায় সবাই মেতে উঠেছি। এটা আমরা বাংলার মানুষ আরও ভালো থাকতে চাই। আমাদের যে সরকারের উন্নয়ন, সামাজিক উন্নয়ন সমস্ত ক্ষেত্রে খেলাধুলার ক্ষেত্রে এগিয়ে চলেছে। খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে এই গ্রামে এসে, কৈতাড়া গ্রামে এসে এত মানুষ সমবেত হয়ে এত দিন ধরে, প্রায় এক মাস ধরে খেলা চলেছে, ভীষণ ভালো লাগছে। সবাইকার ইনভলভমেন্ট আছে এবং এই খেলা যে বাংলায় আবার ফিরে এসেছে, খেলার মাঠ যেন ভরে উঠুক, আমরা সবাই খেলার মাঠে যাই। আসুন এই কৈতাড়া গ্রামের মানুষ সকলে সমবেত হয়ে যেমন খেলাটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে, আমরা সকলে মিলে বাংলার খেলাটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করব।
বর্তমান সময়ে যুব সমাজ এবং ছোট ছোট ছেলেরা, বাচ্চারা সবাই মোবাইলমুখী হয়ে পড়ছে, তাদেরকে কি বার্তা দেবেন?
এটা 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 নিশ্চয় একটা সময় আসবে যেখানে খেলাধুলায় মানুষের প্রাণ ছিল, এখনও আবার সেই দিন ফিরে আসবে। এখন তো আস্তে আস্তে আসছে, খেলা মা মাঠ থেকে হারিয়ে গেছিলো, ফুটবল বলুন, ক্রিকেট বলুন, আবার ফিরে আসছে, সবাই খেলছে, বাচ্চা বাচ্চা ছেলেরা খেলছে এবং যেটা সামাজিক খারাপ দিক সেইটা মুছে যাবে এবং খেলা খেলাধুলাতে আমরা আবার ফিরছি তো ফিরছি।
স্যার।
এটা কৈতারা গ্রামবাসীর থেকে এই ট্রফিটা করা হয়েছে, বিশালক্ষী ট্রফিটা। সব সময় একটা জিনিস জানা হয়, আমরা মানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সকলেই ক্রীড়াপ্রেমী মানুষ। আর আমরাও ব্লকেতে যখন থাকি, যখন বা আমাদের সমস্ত ছেলেরা যারা আছে সবাই খেলাধুলাটা একটা আলাদা রকম ব্যাপার করে নেয়। এখানে আসার পরে এখনই সঙ্গে সঙ্গে এই অঞ্চলেরই আরও দু তিনজন প্রস্তাব করে বসলো। লালনদাও ছিলেন, আমাদের সাদ্দাম ভাইও ছিলেন, আমাদের মেন্টরও ছিলেন, আমাদের জেলা পরিষদের সদস্যও ছিলেন, এখানে লোকাল প্রধানও ছিলেন। আমি সবার নাম আর নিচ্ছি না। তো সবার সামনে একটা প্রস্তাব করে বসলেন যে নেক্সট একটা ভলিবলের আয়োজন করতে। আমাদের গোগ্রাম থেকে যারা এসেছিলেন তারা বলেছেন একটা কাবাডির আয়োজন করতে। এটাই ব্যাপার।
আপনি অনেকগুলো খেলার সাথে যুক্ত, আপনার সাথে যিনি আছেন দাঁড়িয়ে তিনিও অনেক খেলা করছে। আজকে এই খেল আরও কি করে নতুন যারা উঠতি প্লেয়ার আছে তাদেরকে কিভাবে সাহায্য করবেন, তাদের পাশে দাঁড়াবেন কিভাবে?
তাদের পাশে দাঁড়ানো বলতে যেটা, এটা তো খেলার মাধ্যমেই দাঁড়ানো হবে। এখনই একটু আগে আপনারা দেখলেন যে মাঠের চারিদিক দিয়ে যারা আছে, মাঠের চারিদিক দিয়ে ছোট ছোট বাচ্চা ছেলেরা ছিল। আমাদের এই ব্যবস্থাপনায় আমাদের এই উজ্জ্বলদা ছিল, আমাদের কাজলদারা ছিল, এরা যারা ছিল এরা ছোট ছোট বাচ্চা ছেলেদেরকে ইন্টারেস্টিং করার জন্যে বা মাঠমুখী করার জন্যে তাদেরকে ছোট্ট ছোট্ট প্রাইজ দিয়েছে, একটা করে মোমেন্টও দিয়েছে, তোমরা বল কুড়িয়ে এনেছো। ওই ছোট বাচ্চা ছেলেদেরকে মাঠমুখী করার জন্য বা ছোট বাচ্চা ছেলেরা যাতে আগামী দিনে খেলবে, ব্যাট বল খেলবে, এইগুলো করার জন্যই এই খেলাধুলার আয়োজন।
মা বিশালক্ষী চ্যাম্পিয়ন্স ট্রফি
কততম বর্ষ?
নবম বর্ষ নবম বর্ষ ষোলোটি দল অংশগ্রহণ করেছিল।
কতগুলি দল অংশগ্রহণ করেছিল? আর ফাইনালে কোন কোন দল খেললো?
ফাইনালে নীল একাদশ দুর্গাপুর এবং বর্ধমান সুপার জায়ান্ট।
খেলা ফলাফল কি হলো?
খেলা ফলাফল নীল একাদশ দুর্গাপুর জিতে গেছে আর বিজয়ী হয়েছে আপনার ইয়ে বর্ধমান সুপার জায়ান্টস।
কোথায় করলেন এই খেলাটা?
মা বিশালক্ষী তলা ফুটবল মাঠে
কাদের পরিচালনা?
কৈতাড়া গ্রামবাসী বৃন্দের পরিচালনা।
এই খেলার আয়োজন করার আয়োজন করার মাধ্যমে যুব সমাজ কী কী বার্তা দিচ্ছে?
যুব সমাজকে বার্তা দিয়েছে, আমরা যখন খেলেছি, আমি এই মাঠে খেলতাম আগে, আমরা যখন খেলেছি তখন মাঠটা অর্ধেকটা ছিল না। তারপরে যাক মাঠটা পুকুর ভরাট করে মাঠটাকে করা হয়েছিল। তারপরে মাঠে খেলার ছেলে নেই, এগারোটা খেলার ছেলে নেই। আমি এসে দেখি যে মাঠে এগারোটা খেলার ছেলে নেই। সেই কারণে আমরা চিন্তা ভাবনা করি যে খেলাকে যুব সমাজকে মোবাইলমুখী থেকে হাঁটিয়ে মাঠমুখী করার জন্যে খেলাটাকে শুরু করি এবং খেলাটা ছোটো থেকে মানে বৃহত্তর জায়গায় পৌঁছে গেছে আজকে।
আপনার নামও বলুন।
আমার নাম উজ্জ্বল চক্রবর্তী।